হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি খুব সহজে বিবিখানা পিঠা কিভাবে তৈরি করতে হয়। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। আমি যতদূর জানি এটা হচ্ছে বরিশালের খুব জনপ্রিয় একটা পিঠা, বিবিখানা পিঠা। আমি যেইভাবে খুব তাড়াতাড়ি আর একদম সহজভাবে তৈরি করে থাকি সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে অবশ্যই আপনারা আগের থেকে বের করে নেবেন। আর মেজারমেন্ট কাপ আমি মেপে এই চালের গুঁড়াটা নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়া দিলাম, 1/4 কাপ রেগুলার যে তেল সেটা দিলাম, আর হাফ চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিবেন। আর হচ্ছে হাফ কাপ আমি নারকেল কোড়া দিলাম। এই পিঠাটায় কিন্তু নারকেল কোড়া দিলে খুবই মজা হয়। আর গুড় দিলাম 1/4 কাপ। গুড়টা কিন্তু অবশ্যই দিবেন। আমি খেজুরের গুড় দিয়েছি 1/4 কাপ। আর হচ্ছে গুঁড়া দুধ দিচ্ছি টেবিল চামচের 2 চামচ গুঁড়া দুধ, আর চিনিও টেবিল চামচের 2 চামচ চিনি দিচ্ছি। আর হচ্ছে গুড় আর চিনিটা মিশাই দিলে খেতে আসলে ভালো লাগে। আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন। এখন ভালো করে আমি এটা মিক্সড করে নিলাম। আর হচ্ছে অল্প করে একটু সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা এবার মেশানোর পরে আমি যে মোল্ড নিয়েছি মোল্ডটাতে ভালো করে একটু তেল ব্রাশ করে নিব, যেন পিঠাটা খুব সহজেই উঠে যায়। আর ওভেন কিন্তু সবার বাসায় নাই, সেটা চিন্তা করেই আজকের আমি প্রেশার কুকারে কিভাবে করি সেটাই আপনাদের দেখাবো। একটু ময়দা ছিটিয়ে নিলাম। আর ছিটিয়ে নিলে যেই আমি পিঠাটা রেডি করেছিলাম যেই ডোটা, সেটা এখন আমি ঢেলে দিলাম। সেই ব্যাটারটা ঢেলে দিয়ে এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম প্রথমে প্রেশার কুকারে। আর হচ্ছে মিডিয়ামের থেকেও লোতে কিন্তু জালটা রাখবো। আর যেই পিঠাটা আমি ঢেলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম হচ্ছে বাটিটা, পিঠার বাটিটা। আর এই প্রেশার কুকারের যে সিটি দেওয়ার যে ইটা অবশ্যই খুলে রাখবেন। আর আমি এটাকে 25 মিনিটের জন্য বেক করে নিয়েছি, একদম লো তে দিয়ে 25 মিনিটের জন্য বেক করে নিলাম। এখন একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে দেখলাম কাঠিটা কিন্তু ফ্রেশ এসছে, তার মানে একদম পিঠাটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে এটাকে কেটে দেখাচ্ছি। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর এই বিবিখানা পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর আমি যতদূর জানি এটা বরিশালের পিঠা, আপনারা যদি জানেন অন্য অঞ্চলের পিঠা হতে পারে, তবে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আল্লাহ হাফিজ।